স্টেট ব্যাংকের একাউন্ট থাকলেই খুশির খবর। ইতিমধ্যে সমস্ত গ্রাহকদের জন্য স্টেট ব্যাংকের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের স্টেট ব্যাংকের বই থেকে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আপনারা অন স্ক্রিনে দেখতেই পারছেন ভারতের সবথেকে বড় ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। সম্প্রতি এসবিআই তাদের সমস্ত গ্রাহকদের জন্য একটি খুশির খবর ঘোষণা করেছেন, যা এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। অব এই ভিডিওতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেবো। যারা নতুন বাড়ি কেনার পরিকল্পনা করছেন বা ইতিমধ্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে গৃহ ঋণ গ্রহণ করেছেন, তাহলে যারা নতুন বাড়ি কেনার পরিকল্পনা করছেন বা ইতিমধ্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে গৃহ ঋণ গ্রহণ করতে গ্রহণ করতে চাইছেন, তাদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, তাদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। যারা নতুন বাড়ি কেনার পরিকল্পনা করছেন বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে গৃহ ঋণ গ্রহণ করতে গ্রহণের সুবিধা খুঁজতেন, তাদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। দেশের অন্যতম বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক এসবিআই ঘোষণা করেছে যে তারা বহিরাগত বেঞ্চমার্ক ঋণের হার এবং রেপো লিঙ্কড ঋণের হার হ্রাস করেছে। ফলে গৃহ ঋণের সুদের হার কমে গেছে, কমে যাওয়ায় ঋণ গ্রহীতার জন্য মাসিক কিস্তি কমে যাবে এবং অর্থনৈতিক কিছুটা স্বস্তি আসবে। অন্যদিকে এটিএম টাকা তোলার সময় যদি কোনো গ্রাহকের ভুলে টাকা নিতে না পারেন, তাহলে অন্যদিকে এটিএম থেকে টাকা তোলার সময় যদি কোনো গ্রাহক ভুলে টাকা নিতে না পারেন, তাহলে সেই টাকা আর প্রতারকদের হাতে পড়বে না। পরিবর্তে তিরিশ সেকেন্ডের মধ্যে সেই টাকা মেশিনে ফিরিয়ে দেওয়া হবে। তাহলে এটিএমে টাকা তোলার সময় যদি এরকম কোনো কারো অসুবিধা হয় যে কোনো গ্রাহক ভুলে টাকা নিতে না পারেন, তাহলে সেই টাকা আর প্রতারকদের হাতে পড়বে না। পরবর্তী তিরিশ সেকেন্ডের মধ্যে সেই টাকা মেশিনে ফিরিয়ে দেওয়া হবে। এর অর্থ গ্রাহকদের টাকা নিতে ভুলে গেলেও তার সেই টাকা সক্রিয়ভাবে মেশিনে ফেরত চলে যাবে, অন্য কেউ সেই টাকা নিতে পারবেন না এবং পরে সেটি সরাসরি গ্রাহকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। গ্রাহকের অ্যাকাউন্ট থেকে কোনো রকম টাকা কাটবে না কাটবে না গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে। তাহলে আপনারা যদি এটিএম থেকে টাকা তোলার সময় আপনাদের টাকা বার না হয়ে সে ভিতরের মধ্যে থেকে যায়, তাহলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না বা সেই টাকা কোনো প্রতারকের হাতে চলে যাবে না। সেই টাকা সরাসরি আবার মেশিনে ফিরিয়ে যাবে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। গ্রাহকদের টাকা যদি ভুল নিতে ভুলে গেলেও তার কোনো আর অসুবিধা হবে না। সম্প্রতি এটিএম জালিয়াতি বেশ কিছু ঘটনা সামনে এসেছে। তাহলে সম্প্রতি এটিএম জালিয়াতি বেশ কিছু ঘটনা সামনে এসেছে। অনেক সময় এটিএম থেকে টাকা তোলার সময় পর গ্রাহকরা সেই টাকা নিতে ভুলে যান এবং সেই সুযোগে প্রতারকরা সেই টাকা হাতিয়ে নেন। এই ধরনের জালিয়াতি আর হবে না বলে জানিয়ে দিল।